সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে কাঁকরোলের রেসিপি। অনেকেই কাঁকরোল পছন্দ করেন না, আবার অনেকেই কাঁকরোল অনেক প্রিয়। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁকরোল। কাঁকরোল এখানে আমি কয়েকটা কাঁকরোল নিয়ে নিলাম, এখানে পাঁচ ছয়টার মতো কাঁকরোল নিয়ে নিলাম। কাঁকরোলগুলো কেটে নিব। আর এখানে আমি নিয়ে নিলাম মাছের মাথা। মাছের মাথাটা লবণ আর হলুদ দিয়ে মেখে আমি এখন একটু ভেজে নিব। আর কাঁকরোলগুলো আমি কেটে নিয়েছি, আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। সাথে আমি একটা আলু দিয়ে দিয়েছি। মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেল। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি দিয়ে দিলাম রান্না করার রেগুলার তেল। এখানে আমি তিন টেবিল চামচের মতো রান্না করার রেগুলার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। পেঁয়াজ ভাজার সময় লবণটা ব্যবহার করি আমি সব সময়। আর পেঁয়াজটা নরম হয়ে আসে দ্রুতভাবে। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আমি হাফ টি স্পুনের মতো আদা বাটা, হাফ টি স্পুনের মতো রসুন বাটা দিয়ে দিব। দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের যে কাঁচা গন্ধ আছে গন্ধটা যাতে চলে যায়। আমার ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিব দেড় টি স্পুনের মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিব এক টি স্পুনের মতো মরিচের গুঁড়ো। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, যে যেমন জাল পছন্দ করেন। এখন একটু পানি দিয়ে ভালোভাবে মশলাগুলো আমি কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে আমি এই ঝোলের মধ্যে আমি মাছের মাথাগুলো কষিয়ে নিব। দিয়ে দিব হাফ টি স্পুনের মতো জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিব। তো আমার মশলাটা কষানো হয়ে গেলে এখন মাছের মাথাগুলো এক এক করে দিয়ে দিব আর উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিব। মাছের মাথার ভিতরে যাতে লবণ মরিচ ঢোকে ভালোভাবে আমি ওইভাবে কষিয়ে নিব। সব সময় আমি যে কোনো তরকারি রান্না করার সময় মাছের মাথা বা মাছ ভালোভাবে আমি একটু কষিয়ে নিই, তাহলে মাছের ভিতরে সুন্দরভাবে মশলাগুলো ঢোকে, লবণ মরিচ ভালোভাবে ঢোকে। তো মাছের মাথাগুলো আমার এক সাইড হয়ে গেল। এখন আমি আবার উল্টিয়ে দিয়ে দিব। উল্টিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো আমার প্রায় কষানো হয়ে গেল। এখন আমি এক এক করে মাছের মাথাগুলো আমি উঠিয়ে নিব।
মাছের মাথাগুলো উঠিয়ে আমি এখানে কাঁকরোল আর আলু, আমি একটা আলু দিয়েছি। কাঁকরোলের সাথে আলু ব্যবহার করলে একটু নরম নরম হয়, ঝোলটা একটু ঘন হয়, ভালো লাগে খেতে। তো আলুটা হলো অপশনাল, আপনারা ব্যবহার করলে করতে পারেন নতুবা স্কিপ করতে পারেন। আমার কাছে ভালো লাগে তাই আমি একটা আলু দিয়েছি সাথে। এখন ভালোভাবে আমি কষিয়ে নিব, যে ঝোলটা আছে ঝোলটাও শুকিয়ে যাবে আর সবজিগুলো ভালোভাবে কষানো হয়ে যাবে। তো আমি কষানো ভালোভাবে কষিয়ে আমি ঝোল দিয়ে দিয়েছি অফ স্ক্রিনে। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব সবজিগুলো ভালোভাবে যাতে সিদ্ধ হয়। কাঁকরোল আলু একসাথে সিদ্ধ হয়ে যাবে, দুইটাই ভালোই সিদ্ধ নেই। তো আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন আমি মাছের মাথাগুলো এক এক করে দিয়ে দিব। মাছের মাথাগুলো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। এতে ঝোলের মধ্যে মাছের মাথাগুলো ভালোভাবে হলুদ মরিচ বা লবণ ভালোভাবে ঢুকবে আর যে ঝোলটা আছে ঝোলটা আরও কমে যাবে। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন কম বেশ করে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। এখন আরেকটু নেড়ে চেড়ে দিব। তো আমার প্রায় রান্না হয়ে আসছে। ঝোলটা আর একটু কমিয়ে গেলে চুলাটা আমি অফ করে দিব। তো আমার রান্না হয়ে গেল। কালারটা দেখুন কি সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই। পরবর্তী আবার যে কোনো ভিডিওতে চলে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।